আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. সবাই কেমন আছেন জানাবেন, আশা করি সবাই ভালো আছেন। তো 2 দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা আমার মামা শ্বশুরের ভাইয়ের মেয়ের বিয়ে, এটা প্রিন্স বাজার 14 নম্বর। তো বিয়েটা খুব ভালো লেগেছে। অনেক দিন পরে একটা বিয়েতে গিয়েছিলাম সবাই মিলে, সপরিবারে দাওয়াত ছিল। তো সবার সাথে দেখা হয়েছে অনেক দিন পর, সবার সাথে দেখা হলো। আসলে বিয়া বা অন্য কোনো অনুষ্ঠানে সবার সাথে দেখা হয়। তো এইখানে আর একটা বিয়ে হচ্ছে, মানে একই সাথে দুইটা বিয়ে হয়েছে। এই পাশে একটা আর একটা বিয়ে, আর এই পাশে আমাদের বিয়ে। তো আমাদের বিয়েটা আমাদের মানে মেয়ের বিয়ে। যাই হোক, তো আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম। ডেকোরেশনটা বেশ ভালোই ছিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো এদিক থেকে আমি আসতেছিলাম, দেখি যে খাবার নিয়ে যাচ্ছে। তো এখানে আমি একটু ভিডিও করলাম। অনেকগুলো রোস্ট, এখানে মুরগির রোস্ট। তো আমাদের অলরেডি খাবার দিয়ে দিয়েছে, আমরা খাচ্ছিলাম আর বসে পড়েছি। সব ভিডিওটা করা সম্ভব হয় নাই, কারণ বাচ্চা ছিল সাথে। তো খাওয়া দাওয়ার পরে এই যে আমার রাজপুত্র গেমস খেলতেছে, বাচ্চাদের যা কাজ। আর একটা রাজকন্যার বাবা তার কন্যাকে খাওয়াচ্ছে। ওই যে আমাদের সাথে বসেছিল, বাচ্চাটা খেতে পারে নাই, ছোট, তো ওর বাবা ওকে খাওয়াচ্ছে। সে আমার শ্রদ্ধেয় বড় ভাসুর, মেয়েকে খুব যত্ন করে, কেয়ার করে। আসলে এইসব ভাইদের না দেখলে বোঝা যায় না যে বাচ্চা কাচ্চাকে তার বাবা কেমন কেয়ার করে, মানে কেয়ারিং এক কথা। এই যে আমাদের চারজন, আমার ননাসের দুইটা, আমার দুইটা, এখানে গেমস খেলতেছে। খাওয়া দাওয়া শেষে এখানে সবাই আছি আমরা।
তুমি কি খাও?
তো বাসায় এসেছি, আসার পরে আমার ছোট ছেলে একটু আচার চাচ্ছে, আচার খাবে।
কেমন? অনেক মজা। ওলে লুকো লুক।
আর ওর কথাগুলো একটু শোনেন কি বলে।
আবিতে হাতে ওই তুমি একদম দেবে না।
কেন?
ও আমার কান্তি খান্তি দিছে।
ওলে লে লে, আচ্ছা তুমি খাও।
মা দেবে না ওকে আশা।
আচ্ছা আচ্ছা।
আশা দে আমাকে আপা মারে।
ওলে লে লে, আচ্ছা মজা, খাও। ওরে বাচ্চা আমার রে, একটু মাকে বলো
I love you.
thank you.
এই ভিডিওটা শনিবার না বৃহস্পতিবারের ভিডিও। একটা ভাবি আবার একটা চেন নিল এখান থেকে। তো আমি এখানে দেখতেছিলাম সুই সুতার কানের দুলটা। সুই সুতার কানের দুলটা কিন্তু অনেক সুন্দর ছিল, তো হাতে নিয়ে দেখতেছিলাম। আর 21শে ফেব্রুয়ারি ছিল আমার বার্থডে, বিয়ের দাওয়াতও ছিল, আমার বার্থডেও ছিল। তো আমার বরমশাই আর আমার ছেলে ফুল নিয়ে এসছে। তো আমি আবার একটু পানি দিয়ে এখানে ভিজিয়ে রাখলাম যেন কয়েকটা দিন থাকে। ফুল আমার খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।